সময়টাতে সঠিক যত্ন নিশ্চিত করে দিবে বাচ্চা সুস্থভাবে বেড়ে ওঠা। আজকের আলোচনায় আমরা কথা বলবো বাচ্চার বাবা মা এবং অভিভাবকরা কিভাবে সেই সঠিক যত্ন নিশ্চিত করবেন এবং ভালোবাসা ও সুরক্ষার মাধ্যমে কিভাবে বাচ্চাকে বড় করে তুলবেন। তাই আমাদের বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি নবজাতকের অত্যাবশ্যকীয় যত্ন। বিষয়টি নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে আমার সাথে আছেন একজন বিশেষ অতিথি। এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সঞ্জয় কুমার দে, নিউন্যাটোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই সাথে senior consultant BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
আমি ভালো, ধন্যবাদ দীপ্ত টিভিকে এবং বিআরবি হসপিটালকে আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করার মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। আপনারা এই নাম্বারে আমাদের ফোন করতে পারবেন। অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি কমিয়ে নেবেন। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানে আমাদের প্রশ্ন করতে পারবেন। কমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। চলুন শুরু করি আজকের আলোচনা। স্যার, কথা বলবো নবজাতকের অত্যাবশ্যকীয় যত্ন এই বিষয়টি নিয়ে। জন্মের পর স্বাভাবিকভাবে একটা বাচ্চার অনেক রকমের যত্ন প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে প্রথম 24 ঘন্টায় সাধারণত কি কি যত্ন একটা বাচ্চার জন্য অত্যাবশ্যকীয়?
ধন্যবাদ আপনাকে। আসলে নবজাতকের অত্যাবশ্যক যত্ন যদি আমরা আলোচনা করতে যাই, তার আগে একটু আমাদের বুঝতে হবে যে ট্রানজিশন পিরিয়ড আমরা বলি, যে মায়ের পেটে একটা বাচ্চা কী অবস্থা ছিল, মায়ের পেট থেকে বের হওয়ার পরে জন্মগ্রহণ করার পর তার চেঞ্জটা কোথায় আসলো। মেজর কিছু চেঞ্জ ওখানে হয়, যেমন মায়ের পেটে যখন একটা বেবি থাকে, ওখানে একটা ফ্লুইড, অ্যামনিওটিক ফ্লুইড বলি আমরা, সে ফ্লুইডের টেম্পারেচারটা হচ্ছে আমাদের বডির টেম্পারেচারের মতো। That is, আমরা যদি বলি যেটা স্বাভাবিক তাপমাত্রা, যে 36.5 থেকে 37.5 বা 98 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট যদি আমরা বলি, তো সে এনভায়রনমেন্ট থেকে যখন আমাদের একটা এখনকার এনভায়রনমেন্ট যে জন্ম যদি একটা বাচ্চা হয়, তো বাংলাদেশে যদি আমরা একদম গরমকালে যদি চিন্তা করি অ্যারাউন্ড 35 বা 34ও চিন্তা করি, তো সেক্ষেত্রে টেম্পারেচার একটা গ্যাপ থেকে যায়। মোরওভার যখন বাচ্চা পেটে থাকে তার শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াটা কিছু প্লাসেন্টার মাধ্যমে হয়, এবং এই যে ট্রানজিশন একটা গরম একটা জায়গা থেকে অ্যাপারেন্টলি ঠান্ডা একটা জায়গায় যখন আসে, সেক্ষেত্রে তার টেম্পারেচার একটু ফল করা একটু রিস্ক থাকে, তার শ্বাস নিজে নিতে হয়, তার খাওয়ার যে বিষয়টা, যখন মায়ের পেটে থাকে তখন প্লাসেন্টা বা ফুলের মাধ্যমে তার নিউট্রিশনটা পায়, জন্মের পরে তার নিউট্রিশনটা মায়ের বুকের দুধ থেকেই পেতে হয়। তো এসব চেঞ্জের মধ্যেও তার যাওয়া লাগে। তো ফার্স্ট 24 আওয়ার্স যদি সমস্যা যদি বলেন, সেক্ষেত্রে জন্মের পর পর যে সমস্যাটা বাচ্চা ফেস করতে পারে, যে জন্মের পর দেরিতে কাঁদা বা জন্মের ইমিডিয়েট জন্মের সাথে জোরে কাঁদা যে বিষয়টা, বা জন্মের পরে স্বাভাবিক শ্বাস নেওয়ার যে বিষয়টা, সেটা অবশ্য হ্যাম্পার করতে পারে। জন্মের পরে বাচ্চার টেম্পারেচার ফল করতে পারে, যেটা আমরা হাইপোথার্মিয়া বলি, কম তাপমাত্রা বলি। জন্মের পর একটা কমন সমস্যা হয় মায়েদের বুকের দুধ খাওয়া শুরু করতে পারা, অনেক সময় হয় যে নাভিটা যখন আপনার বাঁধা হচ্ছে, সে নাভিটা অনেক সময় স্লিপ করে তার ব্লিডও করতে পারে। এবং কমন যেটা হয় মায়েদের কমপ্লেন যেটা, বাচ্চা স্টুলটা পাস করতে অবশ্য দেরি হতে পারে। আমরা 24 আওয়ার্সের মধ্যে বাচ্চা স্টুলটা পাস করবে স্বাভাবিক নবজাতকরা, আমরা আশা করি এটা স্বাভাবিকতা। যখন এর ব্যত্যয় ঘটবে তখন আমরা এটা অস্বাভাবিকতা বলবো।
আচ্ছা স্যার, আপনি তো এটা 24 ঘন্টার যে যত্নটা সেটা বললেন, সাধারণত আমরা বলি 24 থেকে 48 ঘন্টার সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাতে স্যার কি কি দেখেন আপনারা?
ইনফ্যাক্ট 24 এবং 48 ঘন্টা যদি আমরা বলি যে ফার্স্ট 48 আওয়ার্সে যদি আমরা একটু এক্সটেন্ড যদি করি, সেই ফার্স্ট 48 আওয়ার্সের মধ্যে বাচ্চা একটু ইউরিন পাস করবে উইদিন 48 আওয়ার্স নর্মাল বেবিগুলো, যেটা নিয়ে প্যারেন্টসদের অনেক কনসার্ন থাকে যে স্টুল পাস করতেছে কিনা, ইউরিন পাস করতেছে কিনা। আমি অনুষ্ঠানের মাধ্যমে বলে দিই যে একটা নবজাতক, সে স্বাভাবিক নবজাতক, পূর্ণ সময় জন্ম হওয়া নবজাতক, তার স্টুলটা পাস করবে 48 আওয়ার্সের মধ্যে, তার ফার্স্ট ইউরিন পাস করবে, সরি স্টুলটা পাস করবে 24 আওয়ার্সে, তার ফার্স্ট ইউরিনটা পাস করবে 48 আওয়ার্সের মধ্যে, এবং স্বাভাবিক নবজাতক সরাসরি মায়ের বুকের দুধ টেনে খেতে পারবে। এবং যেহেতু টেম্পারেচার মেনটেন্যান্সের একটা সমস্যা থাকে, এই সময় বাচ্চাটার টেম্পারেচার ফল করার একটু রিস্ক থাকবে এবং এই সময়টা তার নাভি যেটা বললাম, সে নাভি থেকে একটু অনেক সময় ইনফেকশান হওয়ার একটু রিস্ক থেকে যায়। অনেক সময় টেম্পারেচার বেশি ওভারল্যাপিং বলি, এটার জন্য বাচ্চার টেম্পারেচার বেড়ে থাকা যাওয়ারও প্রবণতা থাকে। তার বুকের দুধ খাওয়ানো সম্পর্কিত কিছু সমস্যা মা ফেস করেন এবং এই বাচ্চাগুলোর অনেক সময় তার সুগার ফল করার রিস্ক থাকে, ইনফেকশান হওয়ার একটু রিস্ক থেকে যায়। তো এই বিষয়গুলো সম্বন্ধে আমাদের সতর্ক থাকা লাগবে।
স্যার, যদি এই যে নবজাতকের কথা বলছি, আমরা যেহেতু তাদের যত্নের কথা বলছি, প্রথমে আগে একটু সমস্যাগুলো শুনে নেই। সাধারণত নবজাতকদের কি কি সমস্যা দেখা যায় যেগুলো নিয়ে স্বাভাবিক বাবা মাকেই প্রথমে এটা দেখতে হবে, তো এ ব্যাপারে একটু বিস্তারিত বলবেন, কি কি সমস্যা নিয়ে সাধারণত বাচ্চার বাবা মারা আপনার কাছে আসে?
সমস্যা বলতে আসলে প্রথম ফার্স্ট 24 আওয়ার্স যদি আমরা সমস্যা যেগুলো বলি, আসলে কী কী আমরা আশা করি, তো এটা যখন ব্যত্যয় ঘটবে, যখন এগুলো পাবো না, তখন এটা সমস্যা হিসাবে অ্যারেস্ট করবে।
জি।
যেমন জন্মের পর পর একটা বাচ্চা শ্বাস নাও নিতে পারে, জন্মের পর একটা বাচ্চা নাও কাঁদতে পারে, যেটা আমরা পেরেন্টাল অ্যাসফিক্সিয়া বলি। ইভেন জন্মের পরে কোনোটা বাচ্চা শ্বাস স্বাভাবিক শ্বাস নিল, এরপর দেখা যাচ্ছে বাচ্চাটা তার শ্বাসে তার সমস্যা হচ্ছে, শ্বাসকষ্ট তার বেড়ে গেল। বাচ্চা জন্ম হলো, জন্ম হওয়ার পরে দেখা হলো তার বাচ্চাটার ওই সময় টেম্পারেচারটা ঠিকভাবে মেনটেন হয় নাই বলে বাচ্চার টেম্পারেচার কমে যেতে পারে, তার নাভিটা ঠিকমতো বাঁধা হয় নাই, এই জন্য দেখা যাচ্ছে নাভি থেকে তার ব্লাড রক্তক্ষরণ হতে পারে। আবার দেখা যাচ্ছে বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকমতো করলো না, বাচ্চাটা কোল্ড স্ট্রেস বলে ঠান্ডা হয়ে গেল, তখন বাচ্চাটার সুগারটা ফল করে যাওয়ার রিস্ক থাকতে পারে। তারপর বাচ্চাটা জন্মের পর দেখা হলো তার স্টুল পাস করার কথা 24 আওয়ার্সে, সে স্টুলটা পাস করলো না, বা 48 আওয়ার্সের মধ্যে দেখা হলো তার আমাদের ইনফেকশনের কোনো রকম মা যদি কোনো রিস্ক ফ্যাক্টর বলে, যেন ঝুঁকি যদি থাকে, সে ফর এক্সাম্পল মার যদি এরকম পানিটা অনেক সময় ধরে ভাঙে, আমরা 18 ঘন্টা যদি পানি ভাঙার পরে যদি বাচ্চা হয় বলি, অথবা যদি মায়ের জ্বর থাকে, অথবা কোরিওঅ্যামনিওটাইটিস একটা শব্দ আছে যে মায়ের পেটে যে পানিটা থাকে সেটা যদি ইনফেক্টেড থাকে, এসব বিষয়গুলো থাকলে কিন্তু ফার্স্ট 48 আওয়ার্সের মধ্যে কিন্তু বাচ্চা কিছুটা ইনফেকশনের সাইন শো করে। তো আমি একটু এই মিডিয়ার মাধ্যমে একটু বলতে চাই, যেমন ইনফেকশনের সাইনগুলোকে আমরা একটু ডেঞ্জার সাইন বলি, বিপদচিহ্ন বলি। সেই বিপদচিহ্ন সম্বন্ধে একটু মা বাবার একটু অ্যালার্ট থাকা লাগবে। এই সময়গুলোর মধ্যে আমি যেমন হাইপোথার্মিয়া বা টেম্পারেচার কমার উপর যেমন গুরুত্ব দিলাম, টেম্পারেচার বাড়লেও এটা আমরা একটু ডেঞ্জার সাইন হিসেবে চিন্তা করি, বিপদচিহ্ন বলি। সো দুটা জিনিস, যে টেম্পারেচার বেড়ে যাওয়া যেমন রিস্কি, টেম্পারেচার কমে যাওয়া একটা বিপদচিহ্ন। শ্বাসকষ্টের বিষয়টা আমরা বলি যে নবজাতকের শ্বাস স্বাভাবিকভাবে আমরা বলি 30 থেকে 59 বার যদি সে বুকটা স্বাভাবিকভাবে ওঠানামা করে, আমরা বলি নিয়মিতভাবে শ্বাস নিচ্ছে এবং নীরবে নিয়মিত, দুইটা কথা আমরা বলি। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় তার কোনো শব্দ হবে না, সে নিয়মিত শ্বাস নেওয়া মানে তার রেগুলার ব্রেথ বলি আমরা। রেগুলার ব্রেথ বলতে 30 থেকে 59 প্রতি মিনিটে, পুরো এক মিনিট আমরা গুনবো, এবং ব্রেদিংগুলো রেগুলার হবে এবং প্রতি ব্রেথের সাথে তার বুকটা ওঠানামা করবে। যদি এমন হয় কোনো একটা বেবির 60 বারের বেশি বুকটা ওঠানামা করছে, অথবা কোনো একটা বেবির আমরা বুকের খাঁচা দেবে যাওয়া, যে চেস্ট ইনড্রয়িং বলে ডাক্তারের ভাষায়, যে বুকের নিচটা যদি দেবে যায়, এটা আমরা বিপজ্জনক হিসেবে চিন্তা করব। কোনোটা বেবি দেখাচ্ছে তার খিঁচুনি হচ্ছে, সেটাও বিপদচিহ্ন। কোনোটা বেবি দেখা হলো তার লেথার্জি বলি আমরা, নড়াচড়া কম করতেছে, অথবা সে কিছুই খেতে পারছে না, এগুলো সব প্রত্যেকটা আমরা এক একটা বিপদচিহ্ন হিসেবে চিন্তা করব। এবং এর যে কোনো একটা বিপদচিহ্ন যখন আমরা দেখব, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার আমরা শরণাপন্ন হব।
শরণাপন্ন হতে।
এবং আনটিল আদারওয়াইজ যখন একজন কনসালট্যান্ট স্পেশালি যে ক্লিয়ার দিচ্ছে যে স্বাভাবিক আছে, সে পর্যন্ত আমি বিষয়টা নিয়ে কখনো আমরা সন্তুষ্ট থাকবো না প্যারেন্টস হিসাবে। আমরা জন্য বলি বিপদচিহ্ন যে কোনো একটা চিহ্ন যদি দেখা দেয়, অবশ্যই আপনি এটা জরুরি হিসাবে চিন্তা করে জরুরি বিভাগে যোগাযোগ করবেন এবং ডাক্তার শরণাপন্ন হবেন।
স্যার, খুব সুন্দর করে আপনি বিপদ চিহ্নগুলো বললেন বা ডেঞ্জার সাইন যেগুলোকে আমরা বলি বাচ্চাদের জন্য। একটা ডেঞ্জার সাইন আপনি বললেন স্যার যে বাচ্চার যেমন তাপমাত্রা খুব কম থাকাটাও যেমন উচিত না, আবার খুব বেশি থাকাটাও উচিত না। তো এইটা আমরা কিভাবে ঠিক রাখতে পারি বা আপনারা কিভাবে এটা পরিচালনা করেন?
সুন্দর প্রশ্ন করলেন। আসলে কমন একটা বিষয় এবং আমরা বলি সবচেয়ে বেশি নেগলেক্টেড, খুব কম গুরুত্ব দেওয়া হয়। আমরা প্রথম যদি এটা বুঝে নিই যে বাচ্চার টেম্পারেচার কমার রিস্কের জায়গা কোনগুলা, প্রথম জায়গা হচ্ছে যে রুমে বাচ্চার ডেলিভারি হচ্ছে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে রুমে বাচ্চা আমরা পোস্টনাটাল কেয়ার বলি, যে বাচ্চারা জন্মের পরে যেখানে রাখা হচ্ছে। তৃতীয় একটা সমস্যা হতে পারে বাচ্চা যখন আমরা ট্রান্সপোর্ট করছি একটা জায়গা থেকে, সাপোজ কোনো একটা বাচ্চার কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন হচ্ছে, আমি ওখান থেকে নিয়ে গেলাম।
হুম হুম হুম
4 নম্বর হচ্ছে বাচ্চা যখন আমরা ডাইপার চেঞ্জ করি ওই সময়। তো প্রত্যেকটা সময় কিন্তু আমাদের অ্যালার্ট থাকা লাগবে টেম্পারেচার মেনটেনের জন্য। ডেলিভারি রুমে যেটা হয় ওই জায়গাটা হচ্ছে প্রথম একটা জায়গা যেখানে বাচ্চার কিন্তু টেম্পারেচার ফল করার খুব রিস্ক থাকে। এই কারণে আমরা যেটা বলি, আমরা যদি একটু ফিজিক্স যদি আলোচনা, যদি এখানে আমি ডিটেলসে যাব না, যে টেম্পারেচার লস হওয়ার কতগুলো প্রক্রিয়া থাকে।
আচ্ছা।
তো সেই ডিটেলস আমি না যাই, আমি জাস্ট ইন শর্ট যদি বলি যে ডেলিভারি রুমের টেম্পারেচারটা আমরা 25 উপর রাখতে বলি, অর্থাৎ ওই রুমে যদি এসি থাকে এসির টেম্পারেচারটা 25 উপর রাখবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং বাচ্চার জন্মের পরে বাচ্চাকে আমরা যখন, বাচ্চা তো ভিজে থাকে, সে ভিজে থাকলে পরে আমরা প্রথম দুটা ড্রাই এবং ওয়ার্ম ক্লথস বলি, শুকনো এবং উষ্ণ কাপড় দিয়ে তাকে আমরা জড়িয়ে এবং সেই কাপড়টা আমরা ফেলে দেবো।
হুম হুম হুম।
আমরা জানি যে ভিজে একটা কাপড়, যখন একটা কাপড় ভিজে যায় সেই কাপড়টা একদম ফেলে না দিই, সে ভিজে কাপড় থেকে বাচ্চা ঠান্ডা হয়ে যেতে পারে, এবং কাপড়টা সরিয়ে ফেলবো, তারপর একটা কাপড়টা জড়িয়ে রাখবো।
আচ্ছা। হুম হুম।
এরপর যেটা আমরা সবাই এখন বলছি যে বাচ্চাকে জন্মের পর পর ত্বকে ত্বক যত্ন নেওয়া যে বিষয়টা, মায়ের একটু স্কিন টু স্কিন কন্ট্যাক্ট বলে, মায়ের ত্বকের সাথে বাচ্চার ত্বক থাকবে, বাচ্চার মাঝখানে কোনো কাপড় থাকবে না, উপরে একটা কাপড় দিয়ে জড়িয়ে রাখবো এবং জন্মের 1 ঘন্টার মধ্যে বাচ্চাকে আমরা বুকে দুধ খাওয়াতে শুরু করতে বলবো। এবং ব্রেস্ট মিল্ক ইটসেলফ বাচ্চার টেম্পারেচার মেনটেন্যান্স হেল্প করে। এটা হচ্ছে আমার ডেলিভারি রুম কেয়ার। পোস্টনাটাল ওয়ার্ডে যেটা হয় সেটা একই বিষয়, পোস্টনাটাল ওয়ার্ডের টেম্পারেচারটা আমরা মেনটেন করার চেষ্টা করব, বাচ্চার মাথায় ক্যাপ পরাবো, হাতে পায়ের মোজা পরায় দেবো, কাপড় আমরা বলি <clears throat> অ্যাপ্রোপ্রিয়েটনেস, যথাযথ কাপড়, সে আমরা 2 থেকে 3টা কাপড় পরাতে বলি। এটা ডিপেন্ড করে কোন সিজনে বাচ্চাটা হলো। এখন ধরেন চৈত্র মাস কদিন পর আসছে, এখন আমি কিন্তু 3টা কাপড় পরাতে বলবো না, আমি বলবো যে না, যথাযথ কাপড় যেটা, অর্থাৎ মা যে কাপড়ে কমফোর্ট ফিল করে, যে লেয়ারে, বাচ্চার একটা লেয়ার আমরা বাড়াই দিতে বলি কেন, কারণ বাচ্চা কিন্তু একটু টেম্পারেচার তার একটু কমে যাওয়ার একটু প্রবণতা থাকে বলে তাকে একটু বেশি গরম রাখতে আমরা বলি।
বলবো না।
এবং আবার যদি আমরা ওভারল্যাপিং করে ফেলি, তাহলে শীতকালে আমি তো বাচ্চাকে বললাম মাথায় ক্যাপ পরাবেন, হাত পায়ে মোজা পরাবেন, কাপড় 3টা জড়াবেন। গরমকাল যখন আসবে তখন আমরা বলবো 1 থেকে 2টা কাপড় জড়াবেন, ওই সময় 3টা কাপড় জড়াতে আমরা বলবো না।
হুম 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 হুম। দরকার নেই। আচ্ছা স্যার, এই ব্যাপারে আরো বিস্তারিত কথা বলবো, একটি বিরতির সময় হয়ে গেছে। দর্শক, আমরা কথা বলছিলাম নবজাতকের অত্যাবশ্যকীয় যত্ন এই বিষয়টি নিয়ে, আরো অনেক কথা বলবো। অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছে, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে 10,000 স্বর্ণমুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল। চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। বিরতির পর ফিরে এলাম দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানে। কথা বলছিলাম নবজাতকের অত্যাবশ্যকীয় যত্ন বিষয়টি নিয়ে। চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। স্যার, বাচ্চা জন্মের পর আরেকটা যে বিষয় চলে আসে সেটা হচ্ছে বুকের দুধ খাওয়ানো। হ্যাঁ, তো এ ব্যাপারে স্যার একটু বলবেন যে বাচ্চাকে বা নবজাতককে বুকের দুধ খাওয়ানোর গুরুত্বটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে বুকের দুধ, মায়ের বুকের দুধ খাওয়ানোর গুরুত্ব অনেকগুলো গুরুত্ব আছে। আমরা যেমন প্রথম যদি বলি গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট একটা কথা বলি, বাচ্চার ওজন বাড়া এবং বাচ্চার বিকাশ। কারণ প্যারেন্টস হিসেবে দুইটা জিনিস তাদের ডিজায়ার থাকে, একটা হচ্ছে বাচ্চাটার ওজন বাড়ছে কিনা, বাচ্চাটার বিকাশটা হচ্ছে কিনা, এবং বাচ্চাটা সুস্থ আছে কিনা। তো সুস্থ থাকার বিষয়ে ব্রেস্ট ফিডিংয়ের যে সুবিধাগুলো আমরা জানি, যেটা ব্রেস্ট ফিড বেবি তার ওজনটা বাড়তে থাকে, তার ব্রেনের বৃদ্ধিটা ভালো হয়, তার ইনফেকশান যদি আমরা বলি ডায়রিয়া, কমন ইনফেকশান যেগুলো নিউমোনিয়া, কানের ইনফেকশান, এগুলো কম হয়। সর্বোপরি হচ্ছে মায়ের সাথে বেবির যে একটা বন্ডেজ যেটা, সেটা স্ট্রং হয়। এবং আমরা বুকের দুধটাকে আমরা ভ্যাকসিন হিসাবে বলি, এবং বুকের দুধ খাওয়া বাচ্চারা কিন্তু এটা বুকের দুধকে আমরা ল্যাক্সেটিভে বলি, যে তার বাচ্চাগুলো একটু কোষ্ঠকাঠিন্যগুলো কম হয়।
আচ্ছা,
এবং বুকের দুধ স্পেশালি কোলোস্ট্রাম এবং এরপরের ফিডিংটা যদি আমরা বলি, তার মধ্যে যে অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি যেগুলো থাকে, যেগুলো জীবাণু সংক্রমণ হতে নবজাতকদের বাধা দেয়। তো বুকের দুধের গুরুত্ব অপরিসীম।
আচ্ছা, অনেক বেশি
এবং আমরা যদি ইকোনমিক বেনিফিটও যদি বলি, যে ডেফিনেটলি যে মায়েরটা বুকের দুধ খাওয়াচ্ছে তার তো কোটার দুধ কিনে আর খাওয়ার প্রয়োজন হবে না। এবং মায়ের অ্যাডভান্টেজ হচ্ছে, এবং বুকের দুধ যখন মায়েরা খাওয়ায় তাদের আমরা PPH বলি, পোস্টপার্টাম হ্যামোরেজ বলি, সে রক্তক্ষরণের রিস্কটা একটু কমে যায়।
কমে যায়,
এবং মায়েদের যে আপনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার বা আদার্স ক্যান্সার হওয়ার রিস্কটা একটু কমে যায়।
সেটা থেকে
এবং ফ্যামিলি প্ল্যানিং বা ফ্যামিলি স্পেসিং যেটা আমরা বলি, সেটা বুকের দুধ খাওয়া মায়েদের দেখা যাচ্ছে যে স্পেস করতে সুবিধা হয়, দুটো বাচ্চার মধ্যে গ্যাপ যেটা আমরা ইনশিওর করতে চাই সেটা স্পেসিংয়ের সুবিধা হয়।
অনেক রকমের গুরুত্ব রয়েছে স্যার বুকের দুধ খাওয়ানোর। যারা দেখা যায় নতুন বাবা মা হয়েছেন, সেক্ষেত্রে মা হয়তো অনেক সময় বুঝতে পারে না বাচ্চাকে কয়বার করে কত সময় অন্তর অন্তর আসলে বুকের দুধটা খাওয়াবেন, এ ব্যাপারে একটু বলুন।
এটা চমৎকার একটা প্রশ্ন করলেন। এটা আসলে আমরা আমাদের হসপিটাল এবং প্রাইভেট প্র্যাকটিসে কমনলি প্রবলেমটা ফেস করি, যে জন্মের পরপর আমরা আসলে বলি যে ইমিডিয়েট আফটার বার্থ বাচ্চাকে ত্বকে ত্বক যত্ন এবং ব্রেস্ট ফিডটা শুরু করতে বলি এই কারণে, কারণ যখন জন্মের পরপর বাচ্চাকে মা বুকে নেবে না বা বুকের দুধটা শুরু করবে না, বাচ্চা কিন্তু একসময় ঘুমায় পড়ে।
প্রায় একটা প্রশ্ন। জি স্যার। আচ্ছা,
এবং ওই পার্টিকুলার মোমেন্টে মায়ের বুকের দুধ যদি খাওয়ানো হয়, সেক্ষেত্রে আমরা বলি সাস্টেনেবিলিটি, যে বুকের দুধ খাওয়ানোর কন্টিনিউশন একটা কথা বলা হয়। আরেকটা বলা হয় ল্যাকটেশনাল ফেলিওর, অর্থাৎ বুকের দুধ খাওয়ানোর ফেলটা কিন্তু প্রিভেন্ট করা যায়।
জি।
এবং জন্মের পরের যে আমরা কোলোস্ট্রাম যেটা শালদুধ বলি, শালদুধের যথেষ্ট গুরুত্ব আছে, ওখানে ভিটামিনস আছে, ওখানে অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টিজ আছে। এবং শালদুধ যখন পায় একটা বাচ্চা, তখন তার পরের যে ব্রেস্ট মিল্কটা সেটা কিন্তু কন্টিনিউ করতে একটু সুবিধা হয়।
তো খাওয়ানোর যে নিয়মটা, এখন মায়ের বুকের দুধ পাওয়ার বিষয়ে এখন একটু আমাদের যেমন সিজারিয়ান সেকশন বেড়েছে বাংলাদেশে, যে কোনো কারণে হোক না কেন।
হুম হুম।
তো সিজারিয়ান সেকশন একটা যখন মায়ের হয়, সেখানে মার পেইন থাকে একটু, বাচ্চাকে ধরে ঠিক ওভাবে খাওয়ায় তার একটু সমস্যা হয়।
খাওয়াতে সমস্যা হয়।
এখন যদি আপনি বলেন সাকসেসফুল ব্রেস্ট ফিডিং যদি বলেন, সেক্ষেত্রে সেই কার্যক্রমগুলো আসলে শুরু হওয়া লাগে মা যখন বাচ্চা পেটে থাকে, আমরা যেটা অ্যান্টিনেটাল কেয়ার বলি, সে অ্যান্টিনেটাল কেয়ার থেকে মাকে কিন্তু বিষয়টা সম্বন্ধে একটু ওয়াকেবল করা, বিষয়টা সম্বন্ধে মাকে একটু প্রস্তুত করা।
হুম হুম। জি। জি। হুম হুম হুম।
কারণ মেন্টাল যদি মায়ের প্রস্তুতি না থাকে, মা যদি কনফিডেন্ট না থাকেন যে সব প্রাণীর কিন্তু মায়েদের বুকের দুধ খেয়ে কিন্তু বাচ্চারা বাঁচে।
আচ্ছা, বড় হয়।
তো মানুষ একমাত্র প্রাণী, মানুষ কিন্তু আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ প্রাণী। মানুষের ক্ষেত্রে কিন্তু এটা ব্যর্থ কিছু ক্ষেত্রে ঘটে, যেটা খুবই মানে আমরা কি বলবো আনএক্সেপ্টেবল বা আনডিজায়ারেবল যদি আমরা বলি। তো সেটা যদি আমরা ইনশিওর করতে চাই, তো প্রথম হচ্ছে মা কনফিডেন্ট থাকা লাগবে। নেক্সট হচ্ছে মিল্ক ডাউনের কথা বলে বুকের দুধটা তো বের হওয়া লাগবে, তো সেক্ষেত্রে মায়ের কনফিডেন্স এবং মায়ের ইচ্ছা এবং চেষ্টা দুটো থাকা লাগবে। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে বাচ্চাকে ধরার বিষয়টা। বাচ্চাকে ধরার কিছু আমরা পজিশন এবং অ্যাটাচমেন্ট দুটো শব্দ বলি, বাচ্চা কীভাবে ধরবে এবং ব্রেস্টের সাথে কীভাবে লাগাবে, এটা আমরা অ্যাটাচমেন্ট বলি, সেই জিনিসটা এনশিওর করার বিষয় থাকে। বারের যে বিষয়টা বলছেন, এটা নিয়ে আসলে একটা কনফিউশন আমাদের অনেকের মধ্যে কাজ করে বা ডক্টরদের মধ্যে কাজ করে, যে বাচ্চা কতবার বুকের দুধ খাবে।
আচ্ছা। হুম হুম।
তো বুকের দুধ খাওয়ার বিষয়ে আমাদের যেটা বক্তব্য যেটা থাকবে, আমরা বলি অন ডিমান্ড ফিডিং।
আচ্ছা।
পূর্ণবয়স্ক, that is পূর্ণ সময় হওয়া একটা বাচ্চা, পূর্ণ সময় হওয়া বাচ্চা বলতে আমরা বুঝবো 37 সপ্তাহ যদি মায়ের পেটে সে থেকে যে জন্ম হয় সেটা পূর্ণ সময় জন্ম হওয়া।
হুম।
স্বাভাবিক ওজন যদি আমরা বলি, সেটা আমরা বলবো 2500 গ্রাম থেকে 3999 গ্রাম, 4 কেজির নিচে। এই প্যাটার্নে বেবিগুলা অন ডিমান্ড ফিডিং আমরা বলবো। অন ডিমান্ড ফিডিং বলতে বাচ্চা যখন খেতে চায় তখন খাওয়াবো।
আচ্ছা।
এটা 2 ঘন্টাও না, 3 ঘন্টাও না, 24 আওয়ার্স আমরা বলবো 8 থেকে 10 বার খাওয়াবো। এখানে একটা ভুল একটা ধারণা কাজ করে অনেকের, যে 8 বার বলতে তারা মনে করে 3 ঘন্টা পর পর। ইভেন আমাদের নার্স এবং ডক্টরদের মধ্যে এই ভুল ধারণা কাজ করে, 8 বার মানে 3 ঘন্টা পর পর না, 8 বার মানে 24 আওয়ার্সে যখন বাচ্চা খেতে চায় তখন খাওয়াবেন, সব মিলে যাতে 8 বার হয়।
ভুল ধারণা আছে। তখন হুম হুম।
এখন বাচ্চা কখন খেতে চায়, অন ডিমান্ড ফিডিং বলতে আমরা বুঝি বাচ্চার চাহিদা। এখন চাহিদাটা বুঝবো কী হয়, সে তো কথা বলতে পারে না।
কথা বলতে পারছে।
তো চাহিদাটা বোঝার হচ্ছে বাচ্চা কিন্তু সাইন শো করে, চিহ্ন সে শো করে, যখন সে খেতে চায় তখন জাগবে। এবং এটা নিয়ে খুব কমন প্রশ্ন মায়েরা বলে যে বাচ্চা তো ঘুম থেকে উঠছে না, আমি তাকে জাগায় খাওয়াবো?
হুম।
অ্যান্সার is no, জাগায় খাওয়ার কোনো প্রয়োজন নাই।
না,
সে যদি স্বাভাবিক বাচ্চা হয় সে কিন্তু জাগবে। অস্বাভাবিক বাচ্চার ক্ষেত্রে আমরা 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর দিই, সেটা আমরা তো ব্রেস্ট ফিডও দিই না, আমরা নাকে নল দিয়ে দিই, মুখে নল দিয়ে দিই।
মুখে নয়।
এই বেবিগুলোর ক্ষেত্রে সে কিন্তু ডিমান্ড ফিডিং, তার চাহিদা মতো খাওয়াবো, যেটা বলছিলাম সে কিন্তু জাগবে।
জি।
জেগে যখন খেতে চায় তখন খুব ইন্টারেস্টিং বিষয়গুলো আপনি দেখবেন, বাচ্চা খেতে যখন চায় সে একটু হা করবে, সে একটু মাকে একটু খুঁজবে, চোখ বড় বড় করবে, সে একটু এরকম ঠোঁটটা চাটতে থাকবে, তারপর যখন খাওয়ার পর সে তখন আঙ্গুল চুষতে থাকবে, এরপর যখন খাওয়ার পর তখন সে কাঁদতে থাকবে।
হতে থাকবে।
এগুলোকে বলা হয় ফিডিং কিউ।
ফিডিং।
এর যে কোনো একটা কিউ আমি যখন দেখবো তখন বুঝবো যে বাচ্চা খেতে চাচ্ছে। এবং খেতে চাওয়ার সময় একটু বলে রাখি আমি, মা যখন খাওয়াবেন প্রথম মাদের সমস্যাগুলো হয় যে অ্যাটাচমেন্টের যে বিষয়টা আমরা বলছিলাম, ব্রেস্ট মিল্কটা বেসিক্যালি জমা থাকে যে নিপল না, নিপলের পাশে যে এরিওলা যেটা বলে সেটাতে জমা থাকে। মায়েরা ভুলে অনেক কিন্তু নিপলটা শুধু দেয়।
হুম হুম।
তো নিপলে যখন বাচ্চা কিছু পায় না তখন সে কিন্তু হয় জোরে টান দেয় এবং সে কান্নাকাটি করে, খাওয়াটা সে পুরোপুরি পায় না। তো সেক্ষেত্রে আসলে এই বিষয়গুলো আমরা একটু মাকেও কাউন্সিলিং করি যে না, এভাবে আপনি বাচ্চাকে খাওয়াবেন, আদারওয়াইজ ব্রেস্ট মিল্কটা পাবে না। সো 24 আওয়ার যেটা বললাম যে 8 থেকে 10 বার উনি খাওয়াবেন। এবং নাইট ফিডটার কথা আমরা বলি, নাইট ফিডটা আমরা এনকারেজ করি কেন? কারণ কিছু হরমোনের বিষয় আমরা বলি যে ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে শুধু খাওয়ার সাথেও খুব রিলেটেড হরমোন সিক্রেশন, তো সন্ধ্যার পরে কিন্তু ওই পার্টিকুলার হরমোনগুলো একটু বেশি সিক্রেশন হয়, সেক্ষেত্রে নাইট ফিডটা আমরা এনকারেজ করি।
হুম হুম।
এতে আরেকটা সুবিধা হলো, এখন যেমন আমাদের বাংলাদেশে ওয়ার্কিং মাদাররা বাড়তেছে, তো আমরা যদি এই ইনফরমেশনটা মায়েদের শেয়ার করতে পারি যে আপনি দিনে কাজ করছেন কোনো অসুবিধা নাই, রাত্রে কিন্তু বুকুর দুধটা ভালো নামে, তো সেক্ষেত্রে মা যদি বুকুর দুধটা রাত্রেবেলা শুরু করতে পারে তার প্রোডাকশনও বাড়ছে, তো সেক্ষেত্রে মার কিন্তু আদার ফর্মুলা মিল্ক উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগছে না আর কি।
হুম হুম হুম। তো রাতে। হুম। আচ্ছা
সো সায়েন্সটা জাস্ট সবাইকে একটু বুঝিয়ে বলা,
স্যার, এই যে আসলে ব্রেস্ট মিল্কের হচ্ছে শুধুমাত্র বাচ্চার জন্য যে উপকারী জিনিসটা তাও না, মায়েদের জন্য অনেক বেশি উপকারী। এই জিনিসটাই আসলে আমাদের মাদেরকে বোঝাতে হবে। স্যার, আপনি মাঝে একটুখানি বলেছিলেন, একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্রেস্ট মিল্কটা আসছে না বা বুকের দুধটা বাচ্চাকে ঠিক মতো দিতে পারছে না মা, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। তো সেসব ক্ষেত্রে আসলে মায়েরা অনেক বেশি চিন্তিত হয়ে পড়েন, কি করবেন? এ ধরনের মায়েদের ক্ষেত্রে আপনাদের পরামর্শ কি হয়?
এটা একটা কমন প্রবলেমস আসলে। এক্ষেত্রে মায়ের প্রবলেম চাইতে হয় কি, মা তো এমনি অরেড থাকে প্রথম মা, সাথে মায়ের সারাউন্ডিং যারা থাকে নানি দাদি বা লোকজন, ওরা আরও বেশি অ্যাংশাস থাকে।
হুম হুম। তারা বেশি আরো
আবার একটু ইমোশনও এখানে থাকে আসলে, যে বাচ্চা কাঁদতেছে, সে অবুঝ বাচ্চা সে কাঁদতেছে, আমরা সবাই বসে আছি ওখানে, মা দিতে পারতেছে না, আমরা খাওয়াটা না দিয়ে একটা ফর্মুলা ফিড দিলে পরে কী ক্ষতি হয়।
হুম দিতে পারছেন না আমি, হ্যাঁ।
তো প্রথম হচ্ছে একটা ইমোশন, নেক্সট হচ্ছে ফর্মুলা ফিড দিলে বাচ্চার পেটটা ভরে যাবে, আর সেক্ষেত্রে আমি বাচ্চার কি ক্ষতি করছি না লাভ করছি সেই বিষয়টা আমি এখানে আপনার প্রশ্নের উত্তরে বলবো।
হুম। জি।
প্রথম বিষয়টা হলো যে বাচ্চা বুকের দুধ পাচ্ছে না, তাহলে বাচ্চা কীভাবে রিয়েক্ট করছে বা বাচ্চার রেসপন্সটা কী আসতেছে। বুকের দুধ না পাওয়ার জন্য বাচ্চা কান্নাকাটি করবে। তো কান্নাকাটি করলে সুবিধাটা আমরা একটু দেখি। কান্নাকাটির সুবিধা যেটা, তার যেহেতু ক্ষুধা থাকবে সে কিন্তু বেশি বেশি টানবে।
হুম হুম।
তো যত বেশি বেশি বুকের দুধ টানবে, যত বেশি মায়ের ব্রেস্টে স্টিমুলেশন বাচ্চা দিতে পারে, তত তাড়াতাড়ি বুকের দুধটা নামবে। এজন্য কান্নাটা আমরা এনকারেজ করি।
আচ্ছা।
নেক্সট হচ্ছে কান্নার সাথে এমন হতে পারে যে বুকের দুধ পাচ্ছে না, তার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে কি? তো ক্ষতি হওয়ার বিষয়টা আমরা দেখি যে বাচ্চার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা গ্লুকোজটা তার ফল করছে কিনা। যদি গ্লুকোজটা সে মেনটেন করতে পারে, এক্ষেত্রে জাস্ট কাউন্সিলিং, যোগাযোগ, কমিউনিকেশনটা একটু খুব বেশি বেশি ইম্পর্টেন্ট। প্যারেন্টকে বোঝানো বা সারাউন্ডিং ওনার যে আত্মীয়স্বজন থাকে ওদের বোঝানো যে আমি যদি এই মুহূর্তে বাচ্চার পেটটা ভরায় দিই ফর্মুলা ফিড দিয়ে, এবং আমি যদি একমত হই যে বাচ্চাটা কিন্তু জন্মের পরপর তার আমরা যেটা কোলোস্ট্রাম যেটা বলি, শালদুধ যেটা, সেটা পাওয়া জরুরি এবং এটার সুবিধা অনেকগুলো আছে। তো সেক্ষেত্রে আমি যখন কোটার দুধ খাওয়া যখন পেটটা ভরায় দেবো, সেক্ষেত্রে শালদুধটা আর বাচ্চা পাবে না। That is প্রথম যে তার টিকা, যেটা আমরা কথা বলি, শালদুধটা টিকার কথা বললাম, তো জন্মের পরে তার রোগ প্রতিরোধ করার প্রথম যে ন্যাচারাল টিকাটা আমি কিন্তু মিস করলাম শুধু আমার ইমোশনের জন্য।
আচ্ছা।
তো এখানে জাস্ট আমি ইমোশনটা কন্ট্রোল করবো, বাচ্চা কাঁদছে আমি কান্নাটা এনকারেজ করবো, কারণ বেশি কাঁদলে না বাচ্চা বারবার একটু বুকে দুধ টানতে চাইবে।
হুম হুম
আর বেশি বুকুর দুধ টানতে চাওয়ার মা যখন বেশি বেশি বাচ্চাকে বুকে নেবে, যত বেশি টানা হবে বুকুর দুধটা, তত বেশি তাড়াতাড়ি বাচ্চা বুকুর দুধটা নামবে।
স্যার, এক্ষেত্রে আরেকটা জিনিস অনেক বেশি চলে আসে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে, দেখা যায় অনেক বাচ্চা গ্রামে গঞ্জে জন্ম হচ্ছে, ঠিকমতো সেই যত্নটা যেটা হয়তো বা একটা বাচ্চা যদি হাসপাতালে আসে বা জন্ম হয় যে যত্নটা পায় সেক্ষেত্রে অনেক সময় পাচ্ছে না। তো এক্ষেত্রে নাভির যে যত্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো এ ব্যাপারে একটু বলবেন যে নাভির যত্নটা আসলে কিভাবে নেওয়াটা দরকার অনেক বেশি।
ধন্যবাদ। তো নাভির যত্ন যদি আমরা বলি যে নাভি হচ্ছে একটা রুট, একটা পথ, যে পথ দিয়ে নবজাতকের ইনফেকশন হওয়ার একটু রিস্ক থাকে, কারণ আমরা জানি যে জন্মের পরে তার নাভিটা কাটা হচ্ছে।
হুম হুম
তো সেক্ষেত্রে কয়টা জিনিস ইম্পর্টেন্ট, আমরা রুট বলি যে কাটা যে পথ ওটা, এবং যে যন্ত্র দিয়ে বাচ্চার নাভিটা কাটা হলো সেকেন্ড, থার্ড হচ্ছে কাটার পরে আমরা ওখানে কিছু দিলাম কিনা।
হুম হুম হুম। আচ্ছা।
এবং আপনারা জানবেন বা আমরা যখন মেডিকেল কলেজ ছাত্র ছিলাম তখন আমরা দেখে আসছি, এখন সেই প্র্যাকটিস আমাদের কমে আসছে।
জি
একটা সময় কিন্তু হোম ডেলিভারি অনেক বেশি হতো, এখন তো হসপিটালে বাড়ছে।
জি। হচ্ছে
তো সেক্ষেত্রে WHO recommend করে, আমাদের গভর্নমেন্ট এখন চাচ্ছে হসপিটাল ডেলিভারিটা এনকারেজ করা, অ্যান্টিনেটাল কেয়ারটা এনকারেজ করা।
এনকারেজ করতে। হুম হুম
এখন WHO তো 8টা অ্যান্টিনেটাল কেয়ার দিতে বলছে, বাংলার গভর্নমেন্ট এখনও 4টার কথা বলছে।
হুম হুম
তো অ্যান্টিনেটাল কেয়ার হচ্ছে বাংলাটা বললে যে প্রসব এর যখন মা যখন প্রেগনেন্ট থাকে গর্ভকালীন যত্ন বলা হয়, যে গর্ভকালীন যত্ন যে 4বার যাতে সে হসপিটালে কেয়ারটা নেয়, এবং অবশ্যই হসপিটাল ডেলিভারির ব্যাপারে আমরা একটু এনকারেজ করব।
জি। হুম হুম
আর যেটা নাভির যে প্রশ্নটা আপনি বলছেন, তো নাভি যখন কাটবে সেখানে নাভি কাটার সময় যে কাটার যে যন্ত্রটা ইউজ করবে, আমরা বলি স্টেরাইল যে ইকুইপমেন্ট যেটা ইউজ করবে, এটা সিজার হতে পারে, ব্লেড হতে পারে, বাট এটা যা জীবাণুমুক্ত হয় প্রথম। সেকেন্ড হচ্ছে টাই যেটা দিল সেই টাইটাও যাতে জীবাণুমুক্ত সুতা দিয়ে দেওয়া হয়, অথবা এখন তো আসলে সব জায়গায় আপনার টাই পাওয়া যায়, প্লাস্টিক টাই, স্টাইল টাই পাওয়া যায়, একটা সময় কিন্তু সুতা দিয়ে বাঁধতে হতো।
হুম হুম। আচ্ছা। হুম
2 থার্ড যে বিষয়টা এখন গভর্নমেন্ট রিকমেন্ড করছে, নাভিটা কাটার পরে ওখানে আমরা 7.1% ক্লোরহেক্সিডিন দিয়ে, যেটা হেক্সিকট না পাওয়া যায়, এবং সেটা যখন দেওয়া হচ্ছে সেটা কিন্তু নাভি ইনফেকশনটা কমা দিচ্ছে। ফোর্থ যে রিকমেন্ডেশন, এরপর থেকে আমরা নাভিতে আর কিছু লাগাবো না। এবং একটা সময় ছিল যে নাভিতে নেবানন পাউডার লাগানো, নাভিতে কিছু ক্রিম লাগানো, এটা হচ্ছে যারা শহরে যারা লেখাপড়া জানার প্র্যাকটিসটা করতো।
হুম হুম হুম।
আর যারা ধরেন যাদের একটু ধারণা কম ছিল তারা ওখানে ওই চাউলের গুঁড়া, ঘি, তেল, গোবর এসব বিষয়গুলো দিত।
হুম হুম হুম। এগুলো দিচ্ছি।
তো সেই প্র্যাকটিসটা পুরোপুরি ডিসকাস করা হয়। খুব সিম্পল বিষয়টা, নাভিটা কাটা লাগবে একটা স্টেরাইল যন্ত্র দিয়ে, নাভিটার যে সুতা বা টাই যেটা ইউজ করবে সেটা যাতে আপনার জীবাণুমুক্ত হয়। নাভিটা কাটার পরে 7.1% ক্লোরহেক্সিডিন বাজারে পাওয়া যায়, সেটা আমরা দেবো, যেটা হেক্সিকট নামে পাওয়া যাচ্ছে এখন।
আচ্ছা, জি
এবং নাভিটা আমরা ড্রাই রাখা চাই, নাভিতে আমরা কিছু দেবো না।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দীপ্ত টিভিকে এবং বিআরবি হসপিটালকে আমাকে সময় দেওয়ার জন্য এবং মন দিয়ে শোনার জন্য। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আজ আমরা কথা বললাম নবজাতকের অত্যাবশ্যকীয় যত্ন এই বিষয়টি নিয়ে। যারা নতুন বাবা মা হয়েছেন বা হবেন, আমাদের অনুষ্ঠানটি দেখলে আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। মনে রাখবেন, আপনার বাচ্চার সুস্থতা আপনার হাতেই। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।